হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আসসালামু আলাইকুম। এই তো কিনতে পাঠালাম ইলিশ মাছ, কিনে নিয়ে আসলো কই মাছ। আর কি করা, ইলিশ মাছের ধারে কাছেও বলে যাওয়া যায় না। শুধু প্রত্যেক দিন বাজারে পাঠাই, যান ইলিশ মাছ নিয়ে আসেন ইলিশ মাছ। আমরা এ পর্যন্ত একটা ইলিশ মাছও খেতে পারলাম না। ইলিশ মাছের অনেক দাম কমেছে, দামি হয়েছে, কিন্তু বাজারে গিয়ে দেখে ইলিশ মাছ অনেক ধরা ছোঁয়ার বাইরে। আমরা এবারও মনে হয় ইলিশ মাছ খেতে পারবো না। কি আর করা, এই তো ইলিশ মাছের স্বাদ কই মাছ দিয়ে মিটাবো। এই কারণে আমি ছেলেকে বুঝালাম যে বাবা তুমি এই কই মাছই খেয়ে দেখো, আমি সুন্দরভাবে তোমাকে এমনভাবে ই করে দিব যে তুমি খেয়ে বুঝবা যে ইলিশ মাছের মজা এই কই মাছের মধ্যে এসে গেছে। এই কারণে আমি কই মাছ আমার ছেলেকে বুঝিয়ে সুঝিয়ে ভেজে দিব। এর জন্য আমি সব ময় মশলা দিয়ে মেখে নিতেছি। মেখে নিয়ে ভেজে আমার ছেলেকে দিব। বুঝাইতেছি যে বাবা এগুলো দিয়েই খাও, ইলিশ মাছ পরবর্তী সময়ে আল্লাহ কোনো দিন আমাদের ভাগ্যে রাখলে আমরা খেতে পারবো। এই তো চুলার পারে আসলাম। চুলার পারে এসে এখন আমি মাছগুলো ভেজে দিব। এই চুলায় তেল গরম করে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আসলে ইলিশ মাছ খেতে সবারই মন চায়। এবার ভেবেছিলাম সবার হাতের নাগালে থাকবে। এই তো আমার ছেলেকে দিলাম। ছেলে তো খেয়ে বলতেছে যে আম্মু নাও, আর ইলিশ মাছ খেতে হবে না, এই মাছই অনেক মজা হয়েছে, এই মাছ আমার খেতে খুব ভালো লাগছে, তুমি মন খারাপ করো না, আমরা আর ইলিশ মাছের কথা বলবো না, আমাদেরকে কই মাছ এইভাবে দিও। আল্লাহ হাফেজ।